নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব নরম তুলতুলে তালের বড়া। বাজারে এখন অনেক তাল এসে গেছে, এখনই আমাদের তালের বড়া, তালের নানান রকম রেসিপি বানিয়ে খাবার দিন। আজকের আমি শেয়ার করব একদম নরম তুলতুলে তালের বড়া, যে বড়াটা একদম ভিতরটা ফ্লাফি হবে এইরকম আর একেবারে স্পঞ্জি হবে। এই তালের বড়া কিন্তু বানাবার সাথে সাথে মুচমুচে হবে আর পরে একদম নরম তুলতুলে হবে, যা আপনি এক সপ্তাহ রেখেও খেতে পারবেন। আজকের রেসিপি বানাবার জন্য এখানে নিয়েছি হাফ কাপ সুজি। এই বাটিটা কিন্তু হাফ কাপ সব কিছু ধরে, যেমন ধরুন সুজি, ময়দা, চাল সব কিছু কিন্তু এই বাটি মেপে দেব। তো হাফ কাপ সুজির ওপরে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, আর সঙ্গে যোগ করব চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে হাফ কাপ দিয়ে দিলাম। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে সব কিছু মেজারমেন্ট করে নেবেন। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ। এখন দিয়ে দেব মৌরি। মৌরি কিন্তু এই রেসিপিতে অবশ্য করে দেওয়ার চেষ্টা করবেন, দারুণ স্বাদ হবে। সঙ্গে যোগ করব অল্প একটু লবণ। লবণটা দিলে কি হবে, খুব সুন্দরভাবে পিঠার স্বাদটা ব্যালেন্স করবে। আর দেখুন এখন দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্পটা ফোটানো আছে আগের থেকে। আর বন্ধুরা, সব সময় আমরা তালের পাল্প বের করা দেখাই, আজকের আর সময় নষ্ট না করে আগের থেকে রেডি করে রেখেছিলাম তালের পাল্প আর ফুটিয়ে রেখেছিলাম। আর দেখুন এখানে আমি ওই একই কাপ মেপে 1.5 কাপ মতো তালের পাল্প দিয়েছি, তার মানে হচ্ছে 3/4 কাপ এখানে তালের পাল্প ব্যবহার করলাম, তবে আরও একটু বেশি দিলে অসুবিধা নেই। ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব জল। এখানে জলের পরিবর্তে আপনারা চাইলে দুধ দিতে পারেন। তো আমি এখানে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। এখানে ওই একই বাটি মেপে জল দিয়েছি, তার মানে হাফ কাপ জল দিলাম। হাফ কাপ জল দিয়ে প্রথমে একবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমরা যদি মিশিয়ে নিই তাহলে কী হবে, একেবারে কোথাও ডেলা থাকবে না। আরও আমি এখানে এক বাটি জল নিয়েছি, তার থেকে অল্প একটু জল রেখে দিয়েছি আর বাকি জলটা দিয়ে দিয়েছি। কতটা জল লাগবে টোটাল আমি আপনাদের বলে দেব। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। যত ফেটিয়ে নেব তত কিন্তু আমাদের আজকের রেসিপি পারফেক্ট হবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দিই কতটুকু জল আমি বাঁচিয়ে রেখেছি। এতটুকু জল রেখে দিয়েছি, পরে আমাদের লাগতে পারে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। মিনিমাম 10 মিনিট রাখবেন, 30 মিনিট রাখলেও ক্ষতি নেই, খুব সুন্দর হবে।
এখন আমি 10 মিনিট পরে আপনাদের দেখিয়ে দেব ব্যাটারটা কতটা ঘনত্ব আছে। তার আগে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে কিন্তু ওই একই বাটি মেপে এক বাটি নারকেল কোড়া দিয়েছি। কাপে মাপলে হাফ কাপ মতো দিয়ে দেবেন। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নেবার পরে মনে হচ্ছে একটু টাইট আছে। এখন আমরা যে জলটুকু রেখেছিলাম সেই জলটুকু দিয়ে দেব। এখানে 2 বাটি জল পুরো লেগেছে, মানে 1 কাপ মতো জল লেগেছে। খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবেন তত ভালো বড়াগুলো তৈরি হবে আর বড়াগুলো অনেক বেশি স্পাঞ্জি হবে। তো খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। একবার ঘনত্বটা আপনাদের দেখিয়ে দেব। ঘনত্বটা দেখে নিন বন্ধুরা, এরকমই কিন্তু ঘনত্বটা হবে, একেবারে থকথকে মতো। খুব বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘন করাও যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এইরকমই কিন্তু ঘনত্বটা হবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে রিফাইন তেল গরম হতে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমরা একটা একটা করে বড়াগুলো ছাড়তে থাকবো। তো আমি এইভাবে ছাড়ছি, আপনারা বড় ছোট গোল যেমনভাবে আপনাদের পছন্দ তেমনভাবে ছেড়ে দেবেন। আমি এইভাবে বড়াগুলো ভেজে নেব। আর দেখুন, বড়াগুলো ছাড়ার সাথে সাথে সাইজে ডবল হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এইভাবে আমি বড়াগুলো ছেড়ে দিয়েছি। যে কটা যাবে প্রথম ব্যাচে সেই কটা দিয়ে ভেজে নেব। বড়াগুলো দেখুন মনে হচ্ছে এক জায়গা হয়ে যাচ্ছে, পরে কিন্তু বড়াগুলো ছেড়ে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। এই বড়াগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বেশি লো ফ্লেম করলে অনেকটা তেল অ্যাবজর্ব করে নেবে, সেজন্য মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। দেখুন, প্রথমের দিকে যে বড়াগুলো ছেড়েছিলাম সেইগুলো আগে লাল হয়ে গেছে বা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আর বাকিগুলো কিন্তু একটু হালকা রং আছে। এইভাবে বড়াগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর এখন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেল ফলো করুন। অনেক তালের রেসিপি আসতে চলেছে আগামী দিনে। আপনাদের সাথে এই তালের রেসিপিগুলো শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভিডিও দেখে ভালো লাগছে। তো দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচটা নাড়াচাড়া করে এইরকমই গোল্ডেন ব্রাউন কালার এসে যাওয়ার পরে তুলে নেব। এইভাবে একইভাবে আমি বাকি সব বড়াগুলো ভেজে নেব।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। বাইরেটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা একেবারে নরম হবে। আমি আপনাদের পরে দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। সব বড়াগুলো ভেজে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে বড়াগুলো দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। তালের ঘ্রাণে পুরো বাড়ি মোমো করছে। দেখুন এইরকমই কিন্তু একটা একটা করে ছাড়িয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কিন্তু আমি সব বড়াগুলো রেডি করে নিয়েছি। আর একবার দেখিয়ে দেবো যে বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা বড়া খুব সুন্দর ভাজা হয়েছে আর মুচমুচে হয়েছে। আর আমি একটি পাত্রে এখন পরিবেশন করে নেব। একটি পাত্রে দিয়ে থাম্বনেলের জন্য তুলে নেব। দেখুন এই পাত্রে আমি তুলে নিচ্ছি। এইভাবে টেবিলে দিলে খেতেও বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এখন আমি আপনাদের দেখিয়ে দেব কতটা স্পাঞ্জি হয়েছে। দেখুন এইরকমই স্পাঞ্জি হবে। ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। এখন তো তাজা তাজা দেখালাম, এইটা দেখুন আমি একদিন পরে আপনাদের দেখাচ্ছি। এই পিঠাগুলো বা বড়াগুলো বানিয়ে আপনারা সপ্তাহ জুড়ে খেতে পারবেন। আর কতটা স্পাঞ্জি দেখুন, বাসি হয়ে গেলেও কিন্তু এরকম স্পাঞ্জি থাকবে। আর এই পিঠাগুলো বাসি খেতে আরও বেশি ভালো লাগে আমার মনে হয়। তো বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।